আবার একটু প্লিজ।
আমার বাংলাদেশ চলো আবারও জয়
ভিডিও প্লে করতেছে না কিন্তু।
তো সাদ্দাম, আমাকে একটু বলো তো, ওই যে দুইজন এটা লেখছিল, ওই ভিডিওটা কিন্তু আমাদের পেজগুলোতে আপলোড হয়েছিল। তো প্রথমে তুমি খবরটা কিভাবে পেলে আসলে একটু বলো তো ব্যাকগ্রাউন্ডটা।
আজকের কিছুক্ষণ আগে আমি জানতে পারি, বিশেষ করে আমাদের জেলা ছাত্রলীগের, এখানে নাম না বলি যেহেতু এটি আমাদের নিরাপত্তাহীনতার বিষয়টি রয়েছে। আমাদের জেলা ছাত্রলীগের একজন নেতা আমাকে জানালো যে হ্যাঁ, গতকালকে নয়, গত কয়েকদিন ধরেই তো বাংলাদেশে এই যারা দখলদার বাহিনীকে এই বিজয় উৎসবকে, আমাদের 16 ডিসেম্বরকে যতই তারা নাকচ করার চেষ্টা করুক, বাংলাদেশের জনগণ কিন্তু জয় বাংলা পালন করেছে, বিজয় দিবস পালন করেছে।
নাম বলা দরকার নাই, নাম বলা দরকার নাই।
এবং সেটির অংশ হিসেবেই, গোটা বাংলাদেশের অংশ হিসেবেই চাঁপাইনবাবগঞ্জের ছাত্রলীগের নেতারা, সাধারণ শিক্ষার্থী, তরুণ সবাই কিন্তু এই জয় বাংলার স্পিরিটের সঙ্গে সম্পৃক্ত হয়েছিল। তো সেই ছেলেটিও সম্পৃক্ত হয়েছে। আজকে আমি হুট করে জানতে পারি, কিছুক্ষণ আগে আমাকে ফোন করে জানায় যে যারা এর আগের দিনই ঠিক আজকে জয় বাংলা লিখেছিল দেয়ালে, আজকে তারা লাশ হয়ে পড়ে রয়েছে। এবং এই আমাদের একজন ছাত্রলীগের একটি পলিটেকনিক ইনস্টিটিউট ছাত্রলীগের একটি ডিপার্টমেন্টের সভাপতি আর একজন একটি উপজেলা ছাত্রলীগের কর্মী, তারা এটি অংশগ্রহণ করেছে। আজকে ওই তাদেরকে কুপিয়ে তাদেরকে হত্যা করা
এরা কি এখন হাসপাতালে আছে? হাসপাতালে আছে এদের বডি নাকি?
এখনো হসপিটালে লাশ পড়ে আছে।
তাহলে একটু তথ্য নাও আসলে, মানে কে জড়িত, কোনো কিছু জানা গেছে কিনা, বা কোনো মানে আমরা যেহেতু যুদ্ধে আছি, যুদ্ধে তো সবই হবে, ঠিক না? তা আমরা তো আর বসে থাকবো না, একটু খোঁজ খবর লাগাও যে আসলে কি ঘটনা, কিভাবে ঘটলো। কারণ কালকে তারা মানে ওগুলো 24 ঘন্টা ব্যবধানে তো আমরা আমাদের সহকর্মীর লাশ তো আমরা এভাবে সহজে বুঝে নিব না, ঠিক না? আর ওদের ফ্যামিলির একটু খোঁজ খবর নাও যে বাবা মা বা ভাই বোন বা এদের ফ্যামিলির কি অবস্থা, হ্যাঁ, আর অথবা তারা বিবাহিত কিনা, এগুলো একটু খোঁজ খবর নিয়ে আমাদেরকে একটু জানাবা, কারণ আমাদেরও দায়িত্ব আছে এদের প্রতি। কারণ যুদ্ধে সহকর্মীর লাশ ফেলে তো আমরা বসে থাকবো না, ঠিক না? আমরা বসে থাকবো না, আমাদের দায়িত্ব আছে, আমরা এটা দেখবো অবশ্যই। বাট জয় বাংলা স্লোগান থামবে না। আমরা যেটা বলি, একটা দেয়ালও কিন্তু খালি থাকা চাই না, প্রত্যেকটা দেয়ালে জয় বাংলা চাই, কিন্তু এইটা ঠিক ধীরে সুস্থে আস্তে, অস্থিরতার কিছু নাই। আমরা তো বলি, আমরা কিন্তু প্রথমে লিখছি ধৈর্য ধরো, সময় নাও, ডানা বামে দেখো কোন হলটা খালি আছে, প্ল্যান করো কোন দিন লিখবা।
আমাদের এটি তো সত্যিকার অর্থে নির্দেশনা দেওয়ারও প্রয়োজন নেই, কারণ ছাত্রলীগের কর্মীদের হৃদয়ের স্পন্দন, প্রাণের ভাষা, হৃদয়ের মর্মবাণী হচ্ছে জয় বাংলা। এবং এটি স্বতঃস্ফূর্তভাবে আমাদের ছাত্রলীগের নেতাকর্মীরা, আমাদের তরুণ প্রজন্ম, আমাদের সাধারণ শিক্ষার্থী, কারণ আমরা কিন্তু এটি যে আলোচনাটি এর আগে হলো, কারণ জয় বাংলার সঙ্গে ক্ষমতায় থাকা, ক্ষমতায় না থাকা, ক্ষমতায় যাওয়া, ক্ষমতায় না যাওয়ার কোনো সম্পর্ক নেই। এটি আমাদের অস্তিত্বের ঠিকানা, এটি আমাদের শেকড়, এটি আমাদের আত্মপরিচয়। তো আমরা অবশ্যই এই জয় বাংলার যে অপ্রতিরোধ্য লড়াই সেটি আমাদের অব্যাহত থাকবে এবং অবশ্যই আমাদের নেতা এই পরিবর্তিত বাস্তবতায় এই দখলদার বাহিনী যখন লেলিয়ে দিচ্ছে আমাদের যারা মুক্তিকামী, যারা গণতন্ত্রকামী ছাত্র জনতা, তাদের উপরে এক ধরনের মৃত্যু পরোয়ানা যারা জারি রেখেছে, এই বাস্তবতা মাথায় রেখে নিরাপত্তা নিশ্চিত করে সৃজনশীলভাবে আমাদের জয় বাংলার ক্যাম্পেইন আমাদের অবশ্যই চলবে। এবং আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যেমন বলেছিলেন যে দাবিয়ে রাখা যাবে না, দাবায় রাখতে পারবে না, আসলে জয় বাংলাকে কে দাবাবে, কোন দখলদার বাহিনী দাবাবে? এই শান্তি কমিটির সরকার এই দখলদার বাহিনীও সেটি দাবাতে পারবে না, ছাত্র সমাজই সেটির জবাব দেবে, তরুণ প্রজন্ম সেটির জবাব দেবে। এবং যারা মনে করছে যে তারা আজকে 2-3টি লাশ পেলে আমাদেরকে স্তব্ধ করে দেবে, পাকিস্তান বাহিনীও তো ভেবেছিল 25শে মার্চে গণহত্যা চালিয়েছে, তারা বাংলাদেশ স্বপ্ন কবর দিয়েছে। তারা ভেবেছিল 14ই ডিসেম্বর বুদ্ধিজীবীদের হত্যা করেছে, তারা বাংলাদেশ স্বপ্নকে কবর দিয়েছে। 25শে মার্চ 14ই ডিসেম্বর গণহত্যা যারা চালিয়েছে, বাংলার জনগণ প্রতিবাদ প্রতিরোধ অব্যাহত রেখেছিল এবং সেটির মাধ্যমে এই 25শে মার্চের জবাব, 14ই ডিসেম্বরের জবাব কিন্তু 16ই ডিসেম্বর বিজয়ের মাধ্যমে আমরা নিশ্চিত করেছিলাম। তো এখনো এই দখলদার বাহিনীর পরাজয় নিশ্চিত করেই আমরা জয় বাংলার বিজয় আমরা নিশ্চিত করবো বলে আমি বিশ্বাস করি।
Super.
আচ্ছা, আমাকে thank you very much Saddam, সাহসী কথা আমাকে।
I clap on it.